আসসালামু আলাইকুম, বেনারশী ভুবনের পক্ষ থেকে আজ আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি গর্জিয়াস পার্টির শাড়ি। এই শাড়িগুলো হবে স্টোনের মধ্যে একদম গর্জিয়াস সারা হেভি ওয়ার্কের। যারা শাড়ি নিতে চাচ্ছেন তারা এগুলো আমাদের থেকে নেবেন। এগুলোর মধ্যে পাঁচটা কালার আছে, পাঁচটা কালারে হিট কালার। আর যারা নিতে চান তারা দ্রুত চলে আসুন বেনারশী ভুবনে। আর এগুলার প্রাইস দেবো আমরা রিজনেবল প্রাইস। প্রাইস থাকবে অনলি আপনাদের জন্য চার হাজার টাকার মধ্যে। চার হাজার টাকার মধ্যে এই শাড়িগুলো থাকবে। আর এগুলার কালার হবে পাঁচটা কালার, ছটা কালার। এটা কালার হবে ছটা কালার। দেখেন কালারগুলা কি, এই যে এটা হচ্ছে যে কালোর মধ্যে, এটা ব্ল্যাক কালো, কালোর মধ্যে সম্পূর্ণ স্টোন পাথর দিয়ে গর্জিয়াসলি কারুকাজ করে দেওয়া আছে। এরপরে থাকছে এইটা, এটা হচ্ছে পেস্ট কালারটা, এটা পেস্ট কালার। আর এটা হচ্ছে যাই দেখে, এটা হচ্ছে টরে কালার, টরে কালার যেটা ডিপ ডিপ পেস্ট কালারের মধ্যে। আর এটা হচ্ছে আপনাদের প্রিয় কালার লাল কালার, রেড কালারটা। আর এটা হচ্ছে জাম, জাম কালারটা, এটা হচ্ছে জাম। যারা জাম, এই যে ডিপ পার্পল জাম কালার যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন। এগুলো সম্পূর্ণ বডিতে পাথর স্টোন দিয়ে গর্জিয়াসলি কারুকাজ করে আছে। এই যে আর যে শাড়িটা আমরা ডিসপ্লে দেখাচ্ছি এটা হচ্ছে যে লাল খয়েরি কালারটা, যে লাল খয়েরি কালারটা সম্পূর্ণ বডিতে অল ওভার গর্জিয়াসলি হেভি ওয়ার্কের কারুকাজ করা থাকবে। আর ব্লাউজ পিসটাও থাকবে গর্জিয়াস। এই যে ব্লাউজ পিসটা হচ্ছে এটা, দেখেন ব্লাউজ পিসটা পিঠে দুই হাতায় কারুকাজ করে দেওয়া আছে। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস। হ্যাঁ, সম্পূর্ণ বডিতে একদম অরিজিনাল রিয়েল স্টোন দিয়ে কারুকাজ করে দেওয়া আছে। আর এগুলা প্রাইস থাকবে অনলি আপনাদের জন্য আমরা দিব পূজা উপলক্ষে বিগ ধমাকা অফার মাত্র পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকার মধ্যে গর্জিয়াস একটা শাড়ি আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে লাল খয়েরি কালারের মধ্যে। এরপরে আরো আপনারা আমাদের কাছে অনেকগুলি কালার আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দ্রুত ইনবক্স করে দিবেন, অথবা আমাদের বেনারশী ভুবন ভুলতা গাউসিয়া এক নম্বর গলি এক নম্বর মার্কেটে আসলে পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে যাই জাম কালারটা, দেখেন কি অপরূপ সুন্দর জাম কালারটা। এইটা হচ্ছে যে জাম কালার, সম্পূর্ণ বডিতে all over gorgeously high quality, একদম মিনিমাম আট থেকে দশ হাজার টাকার একটা পার্টির ওয়ারের শাড়ি আপনারা যারা নিতে চান তারা অবশ্যই এগুলো আমাদের থেকে কালেকশন করবেন। আর এটার প্রাইস পড়বে অনলি পঁয়ত্রিশশো টাকা। এটা জাম কালার, সম্পূর্ণ বডিতে অল ওভার কারুকাজ করা থাকবে, একদম হাই কোয়ালিটি হাই এবং কি প্রিমিয়াম কালেকশনের অপরূপ সুন্দর এই শাড়িগুলো যারা নিতে চাচ্ছেন আমাদের রিজনেবল প্রাইসে তারা চলে আসুন। দেখেন কি দিচ্ছি বেনারশী ভুবন সম্পূর্ণ আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আপনারা শুধু ঢাকার ভিতরে একশো টাকা আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডার কনফার্ম করে দেবেন। আর শাড়িটা হাতে পাওয়ার পর খুলে দেখে আমাদেরকে টাকা পেমেন্ট করে দিবেন। এত অপরূপ সুন্দর এবং কি এত সুন্দর সুযোগ, এত আর কিভাবে ইজি করে আপনাদেরকে আমরা হোম ডেলিভারি দিব বলেন। যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত অর্ডার করে ফেলুন আর চলে আসুন। দেখেন ওয়াও, এটা হচ্ছে যাই রেড কালারটা, এই যে এটা হচ্ছে লাল, লাল টকটকে লাল শাড়ি। যাদের ইচ্ছা প্রিয়জনকে একটা পূজা উপলক্ষে অথবা আপনাদের যে কোনো পার্টি ফাংশনে একটা লাল টুকটুকে শাড়ি পরতে ইচ্ছুক, তারা অবশ্যই আমাদের এই বেনারশী ভবনের এই শাড়িগুলো আপনারা কালেকশন করতে পারেন। এগুলো অরিজিনাল শাড়ি, এগুলো হচ্ছে জর্জেটের মধ্যে, জর্জেটের মধ্যে সম্পূর্ণ পাথর এবং স্টোন দিয়ে গর্জিয়াসলি হেভি ওয়ার্ক করে কারুকাজ করে দেওয়া আছে। সম্পূর্ণ বডি, সম্পূর্ণ বডি কারুকাজগুলা দেখেন কি দিচ্ছি আমরা, একদম হেভি ওয়ার্কের সম্পূর্ণ কাশ্মীরি ছুটা সুতা এবং কি লাকনু জরি দিয়ে এবং কি এগুলা অরিজিনাল রিয়েল স্টোন দিয়ে গর্জিয়াসলি কারুকাজ করে দেওয়া আছে। অসম্ভব সুন্দর এই হাই কোয়ালিটির শাড়িগুলা যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত চলে আসুন আমাদের বেনারশী ভুবন। জানেন বেনারশী ভুবন হচ্ছে ভুলতা গাউসিয়া এক নম্বর গলি, এক নম্বর মার্কেট। যারা চিনবেন না, স্ক্রিনে যে নম্বরগুলো আছে এগুলা ফোন দিয়ে আপনারা অবশ্যই চলে আসবেন এবং কি ফোন দিলে আমরা রিসিভ করে আপনাদেরকে নিয়ে আসবো। দেখেন এটা হচ্ছে যে কালো, যারা মনে মনে একটা ব্ল্যাক কালো শাড়ি নিতে চাচ্ছেন তারা এই শাড়িগুলো আমাদের থেকে নেবেন। খুবই অপরূপ, অসম্ভব এবং কি খুবই প্রিমিয়াম কালেকশনের হাই কোয়ালিটি গর্জিয়াসলি। এগুলো আপনার বিয়ের সেকেন্ড শাড়ি অথবা এঙ্গেজমেন্টে এবং কি আপনার যে কোনো পার্টিতে এইসব শাড়িগুলো আপনারা প্লে করতে পারেন। খুবই অসম্ভব সুন্দর লাগবে। আর প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে। পঁয়ত্রিশশো টাকার মধ্যে আমাদের সুপার কোয়ালিটির এই প্রিমিয়াম কালেকশনের শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে যাই পেস্ট কালারের মধ্যে, এটা পেস্ট কালারটা অসম্ভব সুন্দর পেস্ট কালারটা, ফুল সম্পূর্ণ বডিতে অল ওভার গর্জিয়াসলি শাড়ি। এত সস্তা কম রেটে বাংলাদেশে কেউ দিতে পারবে না, শুধু আমরা দিচ্ছি বেনারশী ভুবন থেকে মিনিমাম প্রাইসে মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো যাক, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন এবং কি সরাসরি চলে আসবেন। এ আশায় রেখে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।